আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে 5 দিন যাব পরে উঠলাম। প্রথম দিনের ভিডিওটা আছে, সব ভিডিও অ্যাড করে দেওয়া হবে। তো ঘুঘু পাখির বাচ্চা, ওর মাটা অনেক বড়, বাপটার কণ্ঠ সেরকম। তো বাচ্চাগুলা আমার বাড়িতে ওই জোড়াটা, ওই পেয়ারটা 5 বার ডিম দেওয়ার পরে আপনার এই প্রথম বাচ্চা ফুটলো, বাকি সবগুলা ডিম অন্যান্য পাখি খেয়ে ফেলছে। তো এই গাছে দুইবার বাসা বানছে, সেম এই জায়গায় দুইবার বাসা বানছে এই জায়গাতে। আরেকটা ভিডিওতে আরেকটা দেখাই, প্রথম বানছিল এই জায়গায়, তারপর বানছিল আর এক গাছে, পরে আবার এই জায়গায়, মানে টোটাল 5 বার বাসা বানছে পাখিটা। এটাই তাদের প্রথম বাচ্চা এই সিজনের। এটি আমার বাড়ির পাখি জঙ্গলিগুলা। তো আশা করা যায় এখানে দুটোটাই বাচ্চা সেম মর্দ হবে। তো বাচ্চাগুলা পালবো ইনশাল্লাহ। বাচ্চাগুলা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ওই যে এটা মর্দা বাচ্চা 100%, এটা মর্দা বাচ্চা ইনশাল্লাহ। দুটোটা বাচ্চা মর্দা হবে। আমি একটু হাতে নিয়ে দেখাই আপনাদের। এই যে বাচ্চাটা, তারপর এই যে আরেকটা বাচ্চা, মাশাআল্লাহ। তো আসবে নেক্সট ভিডিও বাচ্চার আপডেট নিয়ে। এটা 100% মর্দা বাচ্চা, এই বাচ্চাটা মর্দা হবে। তো দুইটা বাচ্চা মর্দা হলে ওর বাপের কণ্ঠটা অনেক জটিল, মোটা কণ্ঠের। তো বাচ্চাগুলো নিজের জন্য পুষবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দাঁড়াও। সালাম আলাইকুম ভিউয়ার্স, আপনাদের আজকে দেখাই সর্বশেষ আপডেট দেখাবো ঘুঘু পাখির বাচ্চাগুলা কীরকম আছে। যদি পাড়ার মতন বয়স হয়ে থাকে তাহলে আজকে বাসার থেকে নামাই দিব। ওর বাবার কণ্ঠটা অনেক সুন্দর। তো চলুন দেখা যাক। ভিডিওটা ইউজ করতে হবে, কারণ আমি হাতে নিয়ে উঠতে পারবো না গাছে, হাতে একটু ব্যথা আছে, এই যে হাত কেটে গেছে। ওকে চলুন গাছে উঠে বাচ্চাগুলোর খবর নেই। ভিউয়ার্স উঠে গেলাম গাছে, তো বাচ্চাগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আরে বাবা, অ্যাটাকিং মোড, 100% মর্দা তেজস্বী পাখি। আরে বাহ, ও ও বাবা, হাও আব্বু দাঁড়াও, বাচ্চা পারিলই পারার মতন মোটামুটি বয়স হয়ে গেছে। মাশাআল্লাহ, এই একটা পাখি বাচ্চা, এই আর একটা বাচ্চা। ওরে বাবা, ওয়াও ওয়াও, তো দেখতে পারছেন এটা 100% শিওর মর্দা পাখি। আপনাদের জানাই, যে পাখিটা বাসার থেকে নামানোর সময় ওইভাবে টুকরো টুকরো করে সেটা মর্দা হয় ম্যাক্সিমাম টাইমেই। আর এটা মর্দা হইতে পারে, কারণ সাইজ এটাও দেখায় আপনাদের, যদিও সেম সাইজ আসতে। বাচ্চাগুলো অনবরত আমাকে টুকুরি মারতেছে। তো চলুন বাচ্চাগুলো আজকে বাসা থেকে নামিয়ে দিব।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন।